রিয়াল, এক রিয়াল মেবি বত্রিশ টাকা সামথিং না? তো এখনকার হিসাবে এইখান থেকে আপনারা অভিজ্ঞতা সঞ্চয় করে আপনার কাজ কি, আপনার স্যালারি কত, আপনার ডিউটি কত ঘন্টা, এইসব জেনে তারপর আপনি প্রবাসের দিকে পা বাড়ান। দেলোয়ার ভাই, রুমে আসো। আসসালামু আলাইকুম। কি করছো ভাই?
এই তো বাদাম প্যাকেট করছি।
এটা একটা কোম্পানির ভিলা আমার।
বাদ।
তো সবাই কাজে গেছে, সবার সিটের অবস্থা দেখেন, ব্যাচেলার লাইফ। আমাদের কোম্পানির ডিউটি থাকে ছয়টা থেকে একটা, আর এখন মেবি ছয়টা বা সাড়ে পাঁচটা বাজে। তো সবাই যার যার আবার অবসর টাইমে ব্যক্তিগত কাজে গেছে, সবাই ওভার টাইম করে। তো কি মুড়ি বানাই খাইছো?
হ্যাঁ,
কেউ মুড়ি বানাই খাইছে। আর এটা আমাদের দেলোয়ার ভাই, আজকে মার্কেট নাই না?
না কালকে মার্কেট।
ও, আজকে হলো প্রোডাক্ট রেডি হইতেছে।
হ্যাঁ, মাল আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার শরীরটা ভালো? হুম। তো কিরকম কি করো দেলোয়ার ভাই?
বাস দেওয়ায় বাজ্যা মার্কেটে তো কিনে আনি, কিনে এনে বাজ্যা প্যাকেট করতে হয়, প্যাকেট করে বাস মার্কেটে সেল দিই।
হুম, মক্কার শহর ঘুরে ঘুরে মার্কেট করো।
মার্কেটে
তো এই যে ভাজো, কেজি কত করে কেন এই বাদামগুলো?
এই যে ষোলো টাকা কেজি করে।
ষোলো টাকা কেজি।
হুম,
তারপরে ভাজতে কি কি লাগে, কিভাবে কি ভাজো একটু বলবা প্লিজ?
বালু আছে।
বালু, ওই যে তুমি যে রান্না চুলায় রান্না করো ওই চুলাতেই ভাজি করো।
হ্যাঁ হ্যাঁ, গ্যাসে
বালু আর আর কি দাও?
বালু লবণ আছে।
বালু লবণ দিয়া ভাজি করো। ভাজি করার পরে তারপর প্রোডাক্টগুলো এইভাবে রেডি হয়।
রেডি।
রেডি হওয়ার পরে তারপর কত গ্রাম দিছো এখানে? কি নির্দিষ্ট কোনো গ্রাম আছে, ওজন আছে?
মানে এটা আন্দাজ করে, মানে এটা কোনো ই নেই আন্দাজে।
আন্দাজ করে দাও। তো যাই হোক, এটা হলো আমার কোম্পানির দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই হলো বাড়ি শরীয়তপুর, ঢাকা বিভাগ। কত বছর ধরে আছো দেলোয়ার ভাই তুমি সৌদি আরবে?
ছয় সাত বছর
সাত বছর ধরে। তো এটা তো তোমার ব্যক্তিগত কাজ, তাই না?
কোম্পানিতে ব্যক্তিগত বিজনেস না গেলে আমার কোনো ই নেই, আমার নিজের ব্যবসা।
ব্যক্তিগতভাবে মার্কেটে গেলে গেলা, না গেলে না গেলা। হ্যাঁ, তো খুব তো সপ্তাহের মানে প্রতিদিনই যাইতে পারো মার্কেটে?
না, দুই দিন পরে, দুই দিন তিন দিন, দুই দিন তিন দিন পরে যাই।
দুই তিন দিন পরে।
সপ্তাহে তিন দিন মার্কেটিং
সপ্তাহে তিন দিন মার্কেট, আর তিন দিন চার দিনে আবার মানে একদিন শুক্রবার আর তিন দিন আবার প্রোডাক্ট রেডি করো।
রেডি করি, রেডি করা
ও, তো এগুলো কত করে পার প্যাকেট বিক্রি করা হয়?
এক রিয়াল।
এক রিয়াল, এক রিয়াল মেবি বত্রিশ টাকা সামথিং না? তো এখনকার হিসাবে এই হলো বত্রিশ টাকার বাদাম। তো দেলোয়ার ভাই অনেক পরিশ্রমী, তো উনি এইভাবে প্রোডাক্ট তৈরি করে তারপর মার্কেটিং করে।
আর দেলোয়ার ভাই, এই যে মানে প্রতিদিন মানে যেই তিন দিন মার্কেটে যাও, as a per per day তোমার কত প্যাকেট সেল হয়?
হুম, একশো প্যাকেট।
একশো প্যাকেটের টার্গেট তোমার, এবং একশো প্যাকেট আলহামদুলিল্লাহ সেল হয়।
হুম
আর তাইলে দেখা গেছে তিন চারা বারো, বারো বারো দিন তোমার মার্কেট থাকে।
হুম,
তো বারো দিন মার্কেট থাকে, তো তোমার আর্নিংটা কেমন কি হয় একটু যদি দর্শকদের শেয়ার করো আমার পেজের প্রোফাইলে।
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি আমি চলতে পারি।
চলতে পারো, একটা এক্সট্রা মুনাফা তোমার আসে। হুম, আলহামদুলিল্লাহ। তো আর কোনো প্রোডাক্ট আছে তোমার না কি এটা এই একটাই?
এর সাথে কি আছে, বুট আছে, ছোলা বুট।
একটু দেখাবা কাইন্ডলি প্লিজ। হুম, ও এই ছোলা বুটটাও প্যাকেট করবা এইভাবে ছোট ছোট করে।
এটা ছোটো ছোটো প্যাকেটে,
হুম, আচ্ছা আচ্ছা। এই এই প্যাকেটটা কত করে কিনো?
এটা ষোলো রিয়াল।
ষোলো রিয়াল। হুম, তো আপনারা যারা প্রবাসে আসবেন, প্রবাসে আসা আসলে যে যারা কোম্পানিতে চাকরি করবেন, কারণ কোম্পানির স্যালারিগুলো কম থাকে, আবার সুযোগ সুবিধাও তেমন থাকে, ডিউটি কম থাকে। তো এইখান থেকে এইখান থেকে আপনারা অভিজ্ঞতা সঞ্চয় করে কাজ করতে পারেন। এইভাবে দেলোয়ার ভাইয়ের মতো ছোট ছোট, দেখেন ছোট উদ্যোক্তা, ছোট দেলোয়ার ভাই কিন্তু ছোট একজন প্রবাসী উদ্যোক্তা। হুম, সে নিজের থেকেই প্রোডাক্ট তৈরি করে। দেলোয়ার ভাই, আপনার মাথায় এই আইডিয়াটা কত বছর, এই এটা এই কাজগুলো করেন কত বছর থেকে আপনি?
এই দুই তিন বছর, দুই বছর এরকম।
দুই বছর হয়ে গেছে। তো এই আইডিয়া আপনার মাথায় আসলো কিভাবে?
আমি নিজে একটা চিন্তা ভাবনা করলাম চাকরি করুম, চাকরি বাকরি পাওয়া যায় না, পার্ট টাইমের ডিউটি পাওয়া যায় না।
হুম হুম
এরপরে চিন্তা করলাম নিজে একটা দেখি একটা উদ্যোগ নিই, একটা ব্যবসা করি, বাস নিজের আইডিয়াতে।
হুম নিজের আইডিয়া থেকে শুরু হয়ে গেল, আলহামদুলিল্লাহ। তো আপনি এই যে দুইটা প্রোডাক্ট বিক্রি করেন এবং মাশাআল্লাহ মাসে ভালো একটা আর্নিং করেন, হুম, তো সব কিছু মিলাইয়া আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ। তো আপনার কোম্পানির ডিউটিটা কি, মানে কখন থেকে কখন?
আলহামদুলিল্লাহ। কোম্পানি ডিউটি সকাল ছয়টার থেকে একটা পর্যন্ত ডিউটি, পরে তারপর বাসায় এসে
মানে সকাল ছয়টা থেকে একটা ডিউটি, তারপরে বাসায় আইসা খাওয়া দাওয়া করে নিজের প্রোডাক্ট ট্রোডাক্ট রেডি করার থাকলে রেডি করেন, আর মার্কেটে গিয়ে যাওয়ার থাকলে মার্কেটে চলে যান, এই তো।
হুম বাস রেস্ট করে বাস এটা রেডি করি মার্কেটে।
তো নিজের খাবার নিজেই রান্না করে খাইতে হয় নাকি?
নিজেরটা নিজে পাকাই খাই,
হুম। তো যাই হোক, আপনার ব্যবসার জন্য শুভকামনা রইল, দোয়া রইল, আল্লাহ আপনার মনোবাসনা পূর্ণ করুক।
প্রোডাক্ট রেডি
আর এই সেম প্রবাসে তো অনেকে আবার ঘুমায়া সুমায়াও কাটায় না, কিছু করার ইচ্ছে থাকলে করা যায়, প্রবাসে করা যায়।
অবশ্যই করা যায়, ইচ্ছা করলে করা যায়।
তো এই যে আপনি এই বিজনেসটা করেন, ধরপাকড়ের একটা প্রবলেম থেকে যায় না ব্যাপারটা, যে রাস্তাঘাটে পুলিশে যে ধরলে?
থাকে আমি আমার এই সেফটি সেফটি লিয়া, সেফটি লিয়া চলি।
আপনার সেফ মতো আপনি চলেন, তারপর তো কম বেশি রিস্ক থাকেই যায়, তাই না?
হ্যাঁ, রিস্ক আছে,
এর মাঝে আপনাকে চলতে হবে, করতে হবে। হুম। এই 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 যে প্লাস্টিক প্যাকগুলো, এগুলো আলাদা কিনতে হয় আপনাকে, না?
এটা কিনতে হয়। হ্যাঁ,
হুম, এই প্লাস্টিক প্যাকগুলো আলাদা। বা বাদামের কোয়ালিটি কেমন, মান কেমন?
ভালো। এটা বড় সাইজ, এটা একটু বড়।
ও, মার্কেটে কি ভালো মন্দ আছে, ওইখান থেকে আপনি ভালোগুলো দেখে কিনে নিয়ে আসেন, তাই না?
হ্যাঁ, মার্কেট এটার উপর আর কোনো বড় নেই, এটা বড়।
আচ্ছা, আপনার কাস্টমারগুলো কারা?
কাস্টমার, দোকানদার, মার্কেটিং, বড়।
হুম। ও, দেখা গেছে মানে একজন কাস্টমার কি একটাই কিনে নাকি বেশি? মানে একশো প্যাক আপনার কি একশো জনের কাছে বিক্রি করতে হয় নাকি খুব কম সময় বিক্রি করতে পারেন?
কেউ কেউ দশটা নেয়, কেউ পাঁচটা নেয়, কেউ দুইটা নেয়, কেউ একটা নেয়।
আচ্ছা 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 আচ্ছা। তো মোটামুটি একশো প্যাক বিক্রি করতে আপনার বিকেলে কত আপনি বের হন, কত সময় লাগে?
বাইরে ধরেন আমি পাঁচটা ছয়টা বাইরে আটটার ভিতরে বেশি শেষ, দুই ঘন্টা লাগে বিক্রি করতে, দুই ঘন্টার ভিতরে শেষ।
হুম হুম। তো আপনার বাড়ি তো শরীয়তপুরে, তাই না? জাজিরা থানা,
না, পালং থানা।
পালং থানা। আর আপনি এগুলো বিক্রি করতেছেন মক্কায়, আপনি তো মক্কায় আছেন নাকি?
হ্যাঁ।
মক্কা, ওতাইবিয়া, আজিজিয়া, জবল নূর, এইসব এলাকাগুলোতেই আপনি মাবদা, শীর্ষা, এইসব এলাকা এইখান থেকে আপনারা অভিজ্ঞতা সঞ্চয় করে আপনার কাজ কি, আপনার স্যালারি কত, আপনার ডিউটি কত ঘন্টা, এইসব জেনে তারপর আপনি প্রবাসের দিকে পা বাড়ান। তো ধন্যবাদ।